Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলাপ করব তোমরা যারা ক্লাস সেভেনের শিক্ষার্থী আছো, তোমাদের যে ইংলিশ ফার্স্ট পেপার বইটা আছে সেই ইংলিশ ফার্স্ট পেপার বই unit three what are friends for, সেই ইউনিটের lesson 4 আছে a sad day for Farabi, ফারাবির একটি দুঃখী দিন, পেজ নাম্বার তেইশ, এটা বের করো তোমরা, তাহলেই পেয়ে যাবে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি দ্রুত সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? তো দেখো এখানে আমাদের কি আছে, এখানে শুরুতে আমাদের কিছু কিওয়ার্ডস দেওয়া আছে, শুধু আমরা কিওয়ার্ডসগুলো দেখে নেই। তো এর পরবর্তীতে দেখো আমাদের কি আছে, আমাদের এতে কিছু ডিসকাস করতে বলা হয়েছে। কি ডিসকাস করতে বলা হয়েছে আমাদের, দেখো discuss and answer this question, অর্থাৎ নিচে আমাদের কিছু কি আছে, কোশ্চেন আছে। এই কোশ্চেনগুলো আমাদের কি করতে হবে, অনুরোধ তোমার করতে হবে আর কি, এই কোশ্চেনগুলো আমরা সলভ করব। তো দেখো এর পরবর্তীতে দেখো আমাদের যে কোশ্চেনগুলো কি আছে, যে what will you do, অর্থাৎ এর মানে হচ্ছে কি তুমি কি করবে, কখন কি করবে, যখন কি হবে, if your parents do not want you to go on a picnic with your friends, অর্থাৎ তোমার যে পিতামাতা যদি কি না চায়, তোমার পিতামাতা যদি না চায় যে কি তুমি তোমার বন্ধুদের সাথে কোনো পিকনিকে না যাও, তখন তোমার কি করবে, তখন তোমার কি করা উচিত, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো এর পরবর্তীতে দুই নাম্বার কোশ্চেনটা কি আছে দেখো, যে what will you do if you miss your bus picnic, তুমি যদি তোমার যে পিকনিক বাসটা মিস করো তখন তুমি কি করবে। তো এই কোশ্চেনগুলোর উত্তর কীভাবে করতে হবে চলো একটু আমরা দেখে আসি। তো দেখো এখানে ফার্স্ট কোশ্চেনটা যে আমাদের ছিল, যে ফার্স্ট কোশ্চেন উত্তর আমরা কীভাবে লিখবো, দেখো এখানে লিখবো যে যদি আমরা কি করি, প্যারেন্টস যদি আমাদের না বলে তখন আমরা কি লিখবো যে টক টু দেম ক্যামলি, এখন আমরা তার সাথে শান্তভাবে কথা বলবো। Explain why I want to go, তাদের এক্সপ্লেন করবো আমি কিসের জন্য যেতে চাই। And see if we can find a compromise, আমরা কোনো সলিউশন পাই কিনা বা কম্প্রোমাইজ করতে পারি কিনা এরকম আমরা দেখার চেষ্টা করব। If they still say no, তারা যদি তারপরে না বলে I will respect that decision, তাদের রেসপেক্ট করবো কিকে, তাদের যে ডিসিশন বা সিদ্ধান্তকে। পরবর্তী কোশ্চেনটা কি ছিল, বাস পিকনিক বাস মিস করলে কি করব, কল the organiser immediately, আমি অর্গানাইজারকে কল করব। See if I can catch up or if they can come back for me, অর্থাৎ আমি তাদেরকে ধরতে পারি কিনা বা তারা আমার জন্য ফেরত আসবে কিনা তাদের সাথে কথা বলতে হবে। ইফ না, যদি না হয় I will let my parents, আমি আমার পিতামাতাকে জানাবো। And figure out something else to do, এবং তাদেরকে কিছু করার জন্য বলবো। তো দেখো এর পরবর্তীতে আমাদের কাছে একটা রিডিং পার্ট আছে, এই রিডিং পার্টটা আমাদের পড়তে হবে। চলো দেখি এখানে কি বলা হয়েছে। বলা হয়েছে Farabi was sitting with his head down, Farabi তার মাথা নিচু করে বসেছিল। He looked sad, তাকে কি মনে হচ্ছিল, স্যাড বা দুঃখিত মনে হচ্ছিল। His hair was untidy, মানে অগোছালো ছিল, অ্যান্ড রাফেলড এবং এলোমেলো ছিল। It was clear he did not brush it at all, অর্থাৎ এটা কি বোঝা যাচ্ছে সে এগুলো কি করে না, সে সে মাথা চুল আঁচড়ায়নি। What happened, Farabi, Farabi কি হয়েছে? Are you okay, তুমি কি ঠিক আছো? আস্কড ফ্লোরা, ফ্লোরা জিজ্ঞাসা করলো। I am so shocked, আমি অনেক কি শকড হয়েছি, কিসের জন্য? I don't want to talk, আমি কথা বলতে চাই না, সেড farabi। এরপর পরে কি আছে? But you have to, কিন্তু তোমার বলতে হবে। Any pain or sorrow is like a load in the mind, অর্থাৎ তোমার কি এনি তো মনের ভিতরে কোনো দুঃখ কষ্ট আছে? If you tell or share it with your parents, অর্থাৎ তুমি যদি কি করো, তুমি এটা তোমার পিতামাতার সাথে শেয়ার করো আর ফ্রেন্ডসদের সাথে, it will be lighter, এটা তোমার হালকা হবে। অন the other hand, অন্যদিকে, if you don't share it, তুমি যদি শেয়ার না করো, the load will become heavier, এই লোডটা ধীরে ধীরে ভারী হবে, অ্যান্ড মোর পেইনফুল, এবং বেশি পেইনফুল হবে। So please tell me what's wrong, তাই আমাকে বলো তোমার কি হয়েছে, ফ্লোরা ইনসিস্ট জিজ্ঞেস করলো। পরবর্তীতে দেখো কি আছে যে farabi কি বললো? Farabi looked at Flora and said, Farabi ফ্লোরার দিকে তাকালো এবং বললো, one of my friends Harun is our school football team leader, অর্থাৎ আমাদের যে আমাদের কি আছে যে ওয়ান অফ my friends, আমার একটা যে বন্ধু আছে হারুন, সে হচ্ছে কি আমাদের স্কুলের football team leader. Yesterday he just drop my name from the coming inter class football tournament, অর্থাৎ সে কি করেছে, আমার নামটা কেটে দিয়েছে সেই টুর্নামেন্ট থেকে। I wanted to know why, আমি জানতে চাই কেন। But he didn't even talk to me about it, কিন্তু সে আমার সাথে এটা ব্যাপার নিয়ে কথাও বললো না। তো এর পরবর্তীতে দেখো কি আছে, আমাদের কিছু অ্যাক্টিভিটি আছে যেগুলো আমাদের কি করতে হবে, সলভ করতে হবে। অ্যাক্টিভিটিগুলো কি কি আছে দেখো, যে what is the correct statement, correct স্টেটমেন্টটা কি, farabi ওয়াজ, farabi কি করছিল? তো এই কোশ্চেনটার উত্তর দেখো কি হবে, যে লুকিং ডাউন, নিচের দিকে তাকিয়েছিল। দুই নম্বরে কি ছিল, why was Farabi with his head down, Farabi কিসের জন্য তার মাথা নিচু করে না ছিল, এটা উত্তর কি হবে, হি ওয়াজ আনহ্যাপি, ঠিক আছে। এবং তিন নম্বর কোশ্চেন কি ছিল, his hair were ruffled, তার চুলগুলো অগোছালো ছিল। রাফেল বলতে কি বোঝা যাচ্ছে, brushed and tidy, clear and smooth, not brushed or combined, এটা হবে কি সি নাম্বার, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো কি আছে আমাদের যে চার নাম্বার কোশ্চেনটে, যে Farabi didn't want to talk to Flora because, Farabi ফ্লোরার সাথে কথা বলতে চাইছিল না কেন? তো এই চার নাম্বার কোশ্চেনটার উত্তর দেখো কি হবে, something sad happen to him, তার সাথে কি খারাপ কিছু হয়েছে। পাঁচ নাম্বার কোশ্চেনটা কি আছে, please tell me what's wrong, আমাকে বলো কি হয়েছে। ফ্লোরা ইনসিস্ট, ফ্লোরা জোর করতে থাকলো। হিয়ার ইনসিস্টেড মানে কি, ইনসিস্টেড মানে হচ্ছে কি অনুরোধ করা, ঠিক আছে। তো এটা আমরা কি দেবো, এটা দেবো কি হচ্ছে আমাদের ডিমান্ডেড, ঠিক আছে। তো দেখো তোমরা যারা এই সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো, তোমরা যারা ইংলিশ সেকেন্ড পেপার কোর্সটা করতে চাও তারা কিন্তু আমাদের কাছে ইংলিশ সেকেন্ড পেপার কোর্সটা করতে পারো। যারা সপ্তম শ্রেণীর শিক্ষার্থী আছো মাত্র তিনশো তিরিশ টাকা দিয়ে তোমরা প্রতি মাসে আমাদের সাথে ক্লাস করতে পারবে। আমাদের কিন্তু যে মার্চ মাস থেকে আমাদের কোর্সটা শুরু করতে যাচ্ছি, এবং যারা তিন মাসের ফুল কোর্সে ভর্তি হতে চাও তারা এক হাজার টাকা দিয়ে কোর্সটা করতে পারবে। তো যারা ভর্তি হতে চাও এই যে, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত একটা মেসেজ দাও অথবা সরাসরি ফোন করতে পারো এই নাম্বারে। তো দেখো এর পরবর্তীতে আমাদের ছয় নম্বরে কি আছে, যে your pain in the mind will be, অর্থাৎ তোমার যে পেন এগুলো মাইন্ডে তোমার কি হবে। তো ছয় নম্বরে কি লিখবো, যে লেস লেস হেভি, এটা কি হবে? লেস হেভি, অর্থাৎ তোমার বি নাম্বারটা হবে if you talk to it about your friend, তুমি যদি তোমার ফ্রেন্ডের সাথে এই ব্যাপার নিয়ে কথা বলো। সাত নাম্বারে কি আছে? Which is the correct statement, correct স্টেটমেন্টটা কি হবে? কারেক্ট স্টেটমেন্ট আমাদের এখানে কি হবে? আমরা এগুলো যদি একটু পড়ার চেষ্টা করি, Farabi was going to play, Farabi কি খেলতে যাচ্ছে না যাচ্ছে না। Farabi and Harun were not going to play, না হারুনের কথা বলা হয়নি। Farabi and Harun used to play in the tournament, তো এখানে আমাদের কি হবে? এখানে হবে যে Farabi and Harun used to play in the inter school tournament, এটা হবে কি আমার যে সি নাম্বার, ঠিক আছে। তো আশা করছি এটা বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই। তো এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো পরের ক্লাসে আমরা কি করবো, তোমাদের যে পঁচিশ নাম্বার পেজের যে লেসন ফাইভ আছে the best friend, এই লেসনটা নিয়ে আলোচনা করব। তো সে পর্যন্ত আমাদের চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেনি তো সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব পর যে নোটিফিকেশন আইকনটা আছে সেখানে একটা ক্লিক করে দাও, তাহলে সবার আগে তুমি নোটিফিকেশন পেয়ে যাবে ভিডিও ছাড়া মাত্রই। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমরা এখানেই শেষ করব।